ক্লাব বর্ধমান শহরের দুর্গাপুজোর চালচিত্রে একটা জায়গা করে নিয়েছে এবং আপনারা জানেন প্রত্যেক বছর আমরা এক একটা বিষয়কে তুলে ধরি, সমাজের বিভিন্ন রকম সমস্যা এবং সেটা নিয়ে আমরা যে চিন্তাভাবনা করি এবং সেটা পুজো মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলার যে প্রয়াস আমাদের থাকে, তার একটাই কারণ এবং উদ্দেশ্য, সেটা হচ্ছে সমাজকে সচেতন করা। এবছর আমাদের 56তম বছরের পুজো। এবছর আমরা যে জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি, এখনো আমাদের মণ্ডপের কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে এবছর আমরা আমাদের যে শৈশব সেটা যে ক্রমশ হারিয়ে যাচ্ছে, সেটা আমাদের এই পুজো মণ্ডপের মধ্যে এসে আপনারা বুঝতে পারবেন। ছোটবেলায় যে সমস্ত ফেরিওয়ালা পাড়ায় পাড়ায় আসতো এবং তাদের বিভিন্ন রকম বাদ্যযন্ত্র হোক বা মুখের আওয়াজে পাড়ার সমস্ত কচি কাঁচা থেকে শুরু করে সবাই ছুটে আসতো। ছুটে এসে কখনো সেই বায়োস্কোপ দেখা, কখনো সেই সুন্দর কোনো বেলুন বা কোনো ঘূর্ণি ওড়ানো, বা অনেক সময় দেখা যেত যে এক ধরনের বাঁশের মাথায় পালিশ করা সেই বাঁশ একটা চকলেটের মতন চ্যাটচ্যাটে পদার্থ থাকতো, সেটার থেকে টেনে টেনে হার বানিয়ে বিভিন্ন রকম রঙের তারা বাচ্চাদেরকে দিত এবং এক কথায় যে আনন্দ সবাই মিলে আমরা সেই সময় উপভোগ করতাম, সেই শৈশব কিন্তু এখন আর নেই। মোবাইল, একদিকে ল্যাপটপ, পড়ার চাপ, আধুনিকতার ছোঁয়া, বিভিন্ন রকম সামাজিক প্ল্যাটফর্ম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদিতেই সবাই ডুবে রয়েছেন। বিশেষ করে বাচ্চারা আজকের দিনে বড়ই নিঃসঙ্গ, বড়ই একা। যে সমস্ত আনন্দ আমরা ছোটবেলায় পেয়ে এসেছি বিভিন্ন বিনোদনের যে মাধ্যম, তার মধ্যে দিয়ে, তার মধ্যে ছিল ফেরিওয়ালা। এই ফেরিওয়ালারা দূর দূরান্ত থেকে আসতো এবং আমাদের সামনে তাদের বিভিন্ন রকম পসরা হাজির করে বিনোদনের একটা সুযোগ করে দিত। এই জিনিসটা কালের চাপে এবং এই যে প্রগতি, এই যে ইলেকট্রনিক মিডিয়ার প্রগতি, তার মধ্যে দিয়ে কিন্তু ধীরে ধীরে হারিয়ে গেছে। আজ সে সমস্ত ফেরিওয়ালাদেরকে আমরা পাই না। আমাদের হচ্ছে এই যে সামনে দেখছেন যে একটা খাঁচা মতো করা হয়েছে, এখানে ওই ফেরিওয়ালাদের মডেলগুলো থাকবে। অর্থাৎ তারা আজকে খাঁচাবন্দি, তারা আজ আর বাইরে যেতে পারছে না। আমাদের আনন্দও আজকের দিনে হারিয়ে গেছে। সবাই একজন একজনের সঙ্গে দেখা হচ্ছে ঠিকই, কেমন আছেন, ভালো আছি, এইটুকু বলছি ঠিকই, কিন্তু বুকে হাত দিয়ে আমরা কজন বলতে পারি সবাই মিলে আমরা সত্যিই খুব আনন্দে এবং শান্তিতে আছি? যাই হোক, এই কটা দিন আমরা এইটার মধ্যে দিয়ে হারিয়ে যাওয়া সেই দিনগুলো মানুষদেরকে আবার স্মরণ করাতে চাই যে শৈশবের যে সন্তান আপনার রয়েছে পাড়ায় পাড়ায়, তাদের শৈশবগুলোকে কেড়ে নেবেন না, তাদের আবার আনন্দের সেই উপাদানগুলো ফিরিয়ে দিন। সবাই যাতে মিলেমিশে একসঙ্গে যে আনন্দ করার ব্যাপারটা ছিল, তার মধ্যে দিয়ে যে সুস্থ সমাজ জীবন গড়ে উঠত, সেইটা আবার গড়ে তুলুন এবং এইভাবেই সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।
এবারে আপনাদের কততম এই পুজো?
এটা আমাদের 56তম বছর।
কেমন কি বাজেট রয়েছে?
এবার আমাদের প্রায় 10 লাখের কাছাকাছি বাজেট আছে।
শিল্পী কোথা থেকে?
শিল্পী আমাদের ঠাকুর যিনি করছেন তিনিও আমাদের এখানকার স্থানীয় শিল্পী।
ঠাকুরের কি অভিনয় রয়েছে?
তার ঠাকুরের অভিনবত্ব বলতে আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, মা দুর্গা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের সচরাচর ট্র্যাডিশনাল যে মূর্তি থাকে সেই মূর্তি নয়, মায়ের আদল পুরোপুরি আলাদা এবং মায়ের কোলে রয়েছে কার্তিক এবং গণেশ, লক্ষ্মী সরস্বতী আলাদা দুজন পাশে রয়েছে।
এইদিকে এইদিকে বলুন, বলুন।
কার্তিক গণেশকে মা এই যে ফড়িয়ালাদেরকে বদ্ধ অবস্থা সেইটা দেখিয়ে স্মরণ করিয়ে দিতে চাইছে যে ভাই, এই শৈশবও ছিল একদিন, আজ কিন্তু বদ্ধ, তোরা যেন এই যে বদ্ধ পরিবেশ এখান থেকে যাতে বেরিয়ে এসে আবার যাতে আমার যে বাপের বাড়িতে যখন আসি 4-5 দিনের জন্য সবাই যে আনন্দ যাতে করতে পারে, বিশেষ করে শিশু কিশোর তারা যদি আনন্দ করতে পারে, তার জন্য এইটা তিনি তাদের পুত্রদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন।
আপনার নাম পরিচয় বলুন।
আমি তাপস ব্যানার্জি, আমি পুজো সেক্রেটারি বড়োনিলপুর ফ্রেন্ডস ক্লাবের।
কি কি থেকে তৈরি হচ্ছে প্যান্ডেল?
প্যান্ডেল তৈরি হচ্ছে মূলত দেখুন আপনারা, সেটা হচ্ছে বাঁশ, খড়, এছাড়া রয়েছে কাপড়ের কাজ, প্লাইয়ের কাজ, বাটমের কাজ, আর মূর্তি তো আপনারা দেখতেই পাচ্ছেন অভিনবত্ব আছে।
সাইকেল রিং।
এরপরে
সাইকেল রিং, শোলা।
শোলা আছে এবং কিছু বাইরের যে মডেল আপনারা এখনো আসেনি, আসবে, আপনারা দেখতে পাবেন। এই যে চিত্রগুলো আঁকা হয়েছে, যে খাঁচার মধ্যে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, তাকে আমরা খাঁচাবদ্ধ করে দিয়েছি। এখান থেকেই আমরা তাদেরকে খুলে দিতে চাই, মুক্তি দিতে চাই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।